বাঙালির অনেকগুলো প্রিয় খাবারের মধ্যে একটি হচ্ছে গিয়ে ভর্তা ভাত। আজকে এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে অনেক ধরনের ভর্তা আছে এবং সাথে ভাত আছে, যেটা একটা পছন্দের খাবার। এখন কিন্তু একটু ঠান্ডার আবেশ পড়ে গেছে, শীতের আবেশ পড়ে গেছে। এই শীতের আবেশে হালকা শীতে আমরা আজকে ভর্তা দিয়ে ভাত খেতে চলে এসেছি। আমি আপনাদেরকে একটু লোকেশনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ, এবং এই রোডটা থেকেই কিন্তু আমরা তিরিশ গোডাউনের দিকে যাই। তো এই রোডটা ঢুকলে দেখতে পাচ্ছেন Ibn Sina digital diagnostic centre, তার পাশেই কিন্তু যে হোটেলটা সেটা হচ্ছে গিয়ে ভোলা হোটেল, যদিও এটা বরিশাল। তো এখানে কিন্তু অনেকগুলো ভর্তা আছে, আমরা একটু দেখি। তা ভাই একটু বলেন না আমাদেরকে কি কি ভর্তা এখানে।
প্রথমত আছে কালো জিরা ভর্তা, তারপর এটা ডিমের ভর্তা, এটা কাঁচা কলা, এটা হচ্ছে গাডি ভর্তা, আমরা বরিশাল ভাষায় গাডি বলি সম্ভবত।
আচ্ছা আমরা বলি।
হ্যাঁ, তাইলে এটা হচ্ছে পেঁপে, এটা হচ্ছে বেগুন, এটা আপনার টাকি মাছের ভর্তা, আর এখানে হচ্ছে আলু ভর্তা। রাত্র এখন অনেক হয়েছে, যার কারণে এখন ভর্তা খুবই কম আছে। এখানে আরো অনেক আইটেমের ভর্তা থাকে।
আচ্ছা এই ভর্তাগুলোর প্রাইস কত?
আমরা এখানে সবই দশ টাকা করে পার পিস। চিংড়ি মাছের ভর্তা থাকে, মিষ্টি কুমড়া থাকে, আরো অনেক আইটেমের ভর্তা থাকে।
মানে একটু দেখেন ভর্তাগুলো কিন্তু এখানে আলু ভর্তা সহ অনেক ভর্তা আছে, টাকি মাছের ভর্তা, বাদাম ভর্তা, বেগুন ভর্তা, যে ভর্তাই আমরা খাই না কেন প্রত্যেকটার দাম হচ্ছে দশ টাকা অনলি। আর ভাত কত করে প্রতি প্লেট?
ভাত ফুল প্লেট পনেরো টাকা আর হাফ প্লেট দশ টাকা।
মানে এই প্রথমবার ফুল প্লেট পনেরো টাকা, এবং তারপরে আমরা যদি নেই দশ টাকা।
হ্যাঁ।
ভর্তাগুলো কিন্তু অনেক লোভনীয়। তো আজকে আমরা ভর্তা দিয়ে একটু ট্রাই করবো এবং ভর্তাগুলো আসলে কেমন হয় আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকুন। তো আমরা ভাত খাওয়ার জন্য ভর্তা অর্ডার দিয়েছি, ভর্তা আমরা পাঁচটা অর্ডার দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গাড়ি ভর্তা, এটা হচ্ছে ডিম ভর্তা, কাঁচা কলা ভর্তা, আলু ভর্তা এবং টাকি মাছের ভর্তা। তো এই পাঁচটা ভর্তা দিয়ে আজকে আমরা ভাতটা ট্রাই করবো। প্রতিটা ভর্তার দাম কিন্তু দশ টাকা এবং এই প্লেটের দাম হচ্ছে, মানে প্রথমবার যে ভাতটা নিলাম এই ভাতের প্লেট হচ্ছে পনেরো টাকা। That means আমরা এখানে পঞ্চাশ এবং পনেরো পঁয়ষট্টি টাকার খাবার নিয়েছি। তো কেমন হয় টেস্ট করি, শেয়ার করছি। প্রথমে আমরা যেটা ট্রাই করবো সেটা হচ্ছে গাড়ি ভর্তা, একটু নিয়ে নিচ্ছি। গাড়িটা কিন্তু একেবারে সাধারণ টেস্ট এবং একটু মিষ্টি মিষ্টি স্বাদ, খুবই টেস্টি ভাই। যাই হোক, আমি এরপরে হচ্ছে ওনাদের কাঁচা কলাটা ট্রাই করি। ভালো কাঁচা কলা ভর্তাটাও কিন্তু ভালো, বাট দুইটা ভর্তার মধ্যে আমার কাছে গাড়ি ভর্তাটা কিন্তু একটু বেশি ভালো লাগছে। যাই হোক, আলু ভর্তাটা নিয়ে নিচ্ছি, শুকনা মরিচ দিয়ে কিন্তু করা, দেখতে পাচ্ছেন। ট্রাই করতেছি। আলু ভর্তাটা জাস্ট অসম। এরপরে ডিমের ভর্তাটা, ডিম ভর্তাটা আসলে এরকমের অতটা যে ভালো বলবো না, অন্যান্য ভর্তাগুলোর সাথে কম্পেয়ার করে ডিম ভর্তাটা আসলে এভারেজ। তারা সবশেষ আইটেম হিসেবে আমরা যেটা ট্রাই করবো সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। তো এই হচ্ছে টাকি মাছের ভর্তা এবং এইটা এবার আমরা ট্রাই করবো। জোস একটা কালার, সব শেষে টাকি ভর্তাটা কিন্তু জাস্ট ওয়াও। ফাইনালি আমি এই পাঁচটা ভর্তা সম্পর্কে যদি বলি তাহলে এখানে আমি জাস্ট নাম্বার দিচ্ছি, আমি রেট করছি না। পাঁচ নাম্বারে আমি রাখতে চাই ডিম ভর্তাকে, চার নাম্বারে আমি রাখতে চাই এটা হচ্ছে কাঁচা কলা ভর্তা, তিন নাম্বারে আলু ভর্তা, দুই নাম্বারে গাড়ি ভর্তা এবং টপে যদি আমি রাখি সেটা হচ্ছে টাকি মাছ ভর্তা। এটা মাস্ট ট্রাই আইটেম আমি মনে করি। সো এই ছিল আমাদের আজকে ভর্তা ভাতের এক্সপেরিয়েন্স। আপনারা কিন্তু চাইলে এনি টাইম এসে ওনাদের এখানে টেস্ট করতে পারেন। আমরা এসেছি এখন রাত প্রায় দশটা ওভার, মানে প্রায় সাড়ে দশটা বাজে। এখন ওনাদের ভর্তার আইটেম কম, ওনাদের এখানে নর্মালি কিন্তু দশ থেকে বারো বা চোদ্দো পনেরো এর থেকে বেশি ভর্তাও কিন্তু থাকে এবং সবগুলো ভর্তা কিন্তু দশ টাকা ওনারা যেটা আমাদেরকে বললেন। দেখেন মাত্র পঁয়ষট্টি টাকায় আমার কিন্তু পাঁচ পাঁচটা ভর্তা, অসাধারণ ভর্তা দিয়ে ভাতের এক্সপিরিয়েন্স হয়ে গেল। এরকম ইউনিক ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।